আসসালামু আলাইকুম, Expert Holiday three sixty ফাইভের পক্ষ থেকে সকলকে জানাই প্রাণ ঢালা অভিনন্দন। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অথবা দেখবেন সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকে আলোচনার মূল বিষয়টা হচ্ছে যে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে ক্রোয়েশিয়ার ট্যুরিস্ট ফাইল প্রসেস করা প্রসঙ্গ নিয়ে কথা বলবো। বর্তমান সময়টাতে ninety eight ninety nine percent ratio নিয়েই কিন্তু আসলে ফাইলগুলো সাবমিট হচ্ছে। তবে আলোচনার পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে নেক্সট ভিডিওগুলো আপনি খুব সহজে পেতে পারেন। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে অবশ্যই কমেন্টস বক্সে টাইপ করতে পারবেন, আমরা সময় সুযোগ বুঝে আপনাদেরকে ভালো একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বাংলাদেশ থেকে বর্তমান সময়টাতে যারা খুব সহজেই সেনজেনভুক্ত কোনো একটা দেশে প্রবেশ করতে চাচ্ছেন তাদের প্রত্যেকের জন্য এই ভিডিওটা আশা করি খুবই একটা ইম্পর্টেন্ট যুক্ত ভিডিও হবে। দয়া করে পুরো ভিডিওটা ওয়াচ করার ট্রাই করবেন। বন্ধুরা, আমরা জানি যে সেনজেনের একটি মাত্র ভিসা দিয়ে কিন্তু আঠাশ থেকে তিরিশটা কান্ট্রি উইদাউট এনি ভিসা ভ্রমণ করা যায়। যেমন ধরেন আপনি ক্রোয়েশিয়ান ভিসাটা দিয়ে Italy, France, Germany, Switzerland, Spain, Portugal সহ আরও অনেক দেশ আপনি ভ্রমণ করতে পারবেন ওই ডিউরেশন টাইমের ভিতরে। তেমনিভাবে কিন্তু অন্য দেশের ভিসা দিয়েও আবার আপনি ক্রোয়েশিয়াতে প্রবেশ করতে পারবেন। সঙ্গত কারণেই অনেকেই কিন্তু আমাদের কাছে এসে একটা জিনিসই বলার ট্রাই করে যে সেনজেনের যে কোনো একটা এরিয়ার ভিসা হলেই হয়, সেটা হোক ক্রোয়েশিয়া, হোক ইতালি, হোক France, Germany, Switzerland, X Y Z. তো আজকে যে টপিক সেটা হচ্ছে ক্রোয়েশিয়াতে বর্তমান সময়টাতে ninety eight ninety nine percent ভিসার একটা সম্ভাবনা আছে। Because আমরা জানি যে ক্রোয়েশিয়াতে বর্তমান সময়টাতে বাংলাদেশ থেকে আপনি চাইলে ফাইলটা সাবমিট করতে পারবেন, আর ইতিপূর্বে কিন্তু আমাদের ইন্ডিয়া গিয়ে এই ধরনের মেকানিজমটা কমপ্লিট করতে হতো। তো বর্তমানে যাদের কাছে professional documents, financial documents, asset valuation, T I N tax অথবা ব্যাংক ব্যালেন্স আছে, তাদের জন্য আমি বলবো যে now it's the best time to go to Croatia. তো ক্রোয়েশিয়াতে এখন বর্তমান সময়টাতে আপনি যদি ফাইল প্রসেস করেন সেক্ষেত্রে সর্বপ্রথম যে জটিলতা সেটা কিন্তু এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট ডেট। তো সেই অ্যাপয়েন্টমেন্ট ডেট আমরা কিন্তু খুব বেশি না, অল্প সময়ের মাঝে আমরা করে দিতে পারি। এছাড়া বর্তমান সময়টাতে ক্রোয়েশিয়ার ফাইল প্রসেস করানোর যে বিষয়টা আছে সেই ক্ষেত্রে আমরা শতভাগ গ্যারান্টি সহকারে আপনাদেরকে ফাইলটা প্রসেস করে দিতে পারবো। যেমন ধর অনেক প্রতিষ্ঠান বা অনেক ট্রাভেলস বা অনেক কিছু আছে যে আপনি সেই মন মতো কাঙ্ক্ষিত যে ফাইলটা হলে ক্রোয়েশিয়া ভিসা দেবে সেই ধরনের ফাইল কিন্তু প্রসেস করা হচ্ছে না। নর্মাল কাভার লেটার হচ্ছে, নর্মাল আইটিনারি হচ্ছে, এগুলো করা যাবে না। এগুলোর দিক থেকে আপনারা একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে আমাদের কাছ থেকে এই লেভেলের ফাইলগুলো আপনি করতে পারবেন, যেই লেভেলের ফাইলের উপর ডিপেন্ড করে ক্রোয়েশিয়ান ভিসা অফিসার ভিসা দেয় বা অনেকের দিয়ে আসছে বা দিয়ে থাকবে সাধারণতভাবে। তো যাই হোক বন্ধুরা, এই ক্রোয়েশিয়া নিয়ে আমি আপনাদেরকে একটু টিপস দিতে চাইবো। সেটা হচ্ছে যে ক্রোয়েশিয়াতে অনেকে ওয়ার্ক পারমিটে পনেরো ষোলো আঠারো লাখ টাকা কন্ট্যাক্ট করে যেতে চাচ্ছেন, ওগুলো না করে আপনি ব্যাংক ব্যালেন্সে মোটামুটি আট থেকে বারো লক্ষ টাকা যদি একটা ট্রানজেকশনের পরে যদি লাস্ট অ্যামাউন্ট থাকে, অ্যান্ড then যেই ডকুমেন্টসগুলোর কথা আমি বললাম যে বাংলাদেশে আপনারা কেউ না তো কেউ কিছু করছেন, বিজনেস করলে বিজনেসের ডকুমেন্ট, জব করলে জবের ডকুমেন্টস, এই ধরনের ডকুমেন্টসের মধ্য দিয়ে কিন্তু আপনি সাবমিট করলে তাহলে কিন্তু অত টাকা খরচ করে আপনাকে ক্রোয়েশিয়াতে যাওয়ার কোনো ভালো যুক্তি আমি দেখি না। আপনি যদি ট্রাভেলার হিসাবে যান, যদি অনেকেই মনে করেন যে না আমি ক্রোয়েশিয়াতে থাকবো না, আমি চলে যাবো Italy, France, Germany, Portugal, Spain এই সমস্ত দেশে, সেক্ষেত্রে আমি বলবো যে ক্রোয়েশিয়াতে এত টাকা খরচ করে পারমিটে যাওয়ার কোনো ভালো যুক্তি অন্তত আমার কাছে নেই। তো যাক বন্ধুরা, আমরা যেহেতু শতভাগ গ্যারান্টি সহকারে ক্রোয়েশিয়ার কাজগুলো করছি, তো এই রিলেটেড যদি আপনাদের কোনো কিছু জানার ইচ্ছা থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে চাইলে অন the call আমাদের সাথে কথা বলতে পারবেন। পাশাপাশি যদি ফাইল প্রসেস করেন, ডকুমেন্ট সাপোর্ট বা কম্বা এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট ডেট এই রিলেটেড বা আমাদের কনসালটেন্সি নেওয়ার জন্য ডিসক্রিপশন বক্সে Office Address দেওয়া থাকবে, সরাসরি আমাদের সাথে মিট করবেন। আমরা আপনাদের সময় সুযোগ বুঝে একটা ভালো পরামর্শ দেওয়ার চেষ্টা করব, যেই পরামর্শের উপর ডিপেন্ড করে আপনি কিন্তু খুব সহজে এই ইউরোপের অন্যতম দেশ ক্রোয়েশিয়ার ভিসাটা পেয়ে যেতে পারেন। সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।